এই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের একটি খুশির দিন। এই সমস্ত শিক্ষার্থীরা সারা বছরে যা কিছু শিক্ষা অর্জন করেছে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে বছরের শেষে বাৎসরিক প্রোগ্রাম হয়ে থাকে, ঠিক সেভাবেই আমাদের এই deeniyat munazzam maktab এর লক্ষ্য রেখে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বাৎসরিক প্রোগ্রাম রাখা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে আজ আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে লক্ষ্য রেখে deeniyat munazzam maktab এর শিক্ষার্থীরা সারা বছরে যা কিছু শিক্ষা অর্জন করেছে, সেই শিক্ষাকে কেন্দ্র করে আমাদের শিক্ষার্থীরা
এর অপারেটর আসবে না, এভাবেই করবো প্রোগ্রাম।
শিক্ষা অর্জন করছে। আজকে তাদের জন্য
Here.
আজকের একটি খুশির দিন যে এই সমস্ত শিক্ষার্থীরা সারা বছরের শিক্ষা অর্জন করার পরে যেই প্রোগ্রাম দ্বারা, এই প্রোগ্রাম দ্বারা, এই স্টেজ দ্বারা বিশ্ববাসীকে অন্ধকার থেকে আলোর বিষয় দেখানোর উদ্দেশ্যে, এ বিশ্ববাসীকে আলোর দিশারি দেখানোর উদ্দেশ্যে প্রতিটা যুগে যুগে রাসূলগণ নবীগণ রব্বুল আলামিন তাদেরকে পাঠিয়েছিলেন।
Disconnected.
ঠিক তদ্রূপ এ বিশ্বজগতের বুকে, এ ধরার বুকে শেষ জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটান এবং আমাদের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিশ্ব ধারা থেকে, এ ভুবন থেকে তিনি পর্দানশীন হয়ে গিয়েছেন। তারপরে এই জিম্মেদারি আজ আমার আপনার সকলের উপরে এই জিম্মেদারি, এ দায়িত্ব, এ কর্তব্য, অর্থাৎ দ্বীনকে জিন্দা রাখার জন্য, দ্বীনকে এ বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য, এ বিশ্ববাসীর বুকে quran করিমকে এবং quran করিমের সাথে সাথে হাদিসের উপরে আমল করার জন্য আমার আপনার সন্তানদেরকে এই দ্বীনি শিক্ষার মাধ্যম দ্বারা আমরা দ্বীনকে জিন্দা রাখতে পারবো। অর্থাৎ এই দ্বীনকে কায়েম রাখতে হলে আমার আপনার সন্তানকে দ্বীন শিক্ষা দ্বারা আমরা এই বিশ্ব ভুবনকে সাজাতে পারবো। যদি আমি আপনি আমাদের নিজ সন্তানদের দ্বারা এই দিন শিক্ষার কোনো বিকাশ না ঘটাই, আমাদের সন্তানদের থেকে, এই দিন থেকে আমাদের সন্তানদেরকে যদি আমরা দূরে রাখি, তো এমন একটা সময় আসবে যে আগামী প্রজন্ম দিন থেকে দূরে সরে যাবে, আগামী প্রজন্ম ইসলাম থেকে সরে যাবে, আগামী প্রজন্ম আমাদের সন্তানদের জিন্দেগিতে দিন সরে যাওয়ার কারণে আমাদের সন্তানরা বেদিন, দিন হারা হয়ে তারা দুনিয়া থেকে বিদায় নেবে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআনে কারীম, আল গ্রন্থ আল কোরআন কারীম, যেটাকে বলা হয় complete code of the life, মানুষের পূর্ণাঙ্গ জীবন সংবিধান হলো আল কোরআনে কারীম। অর্থাৎ এই কোরআনে কারীম সারা বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআনে কারীম যদি আমি আপনি আমার সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের বাচ্চাদেরকে এই কোরআনে কারীমের জ্ঞান থেকে যদি আমরা দূরে রাখি, তো এমন একটা সময় আসবে অতি সন্নিকটে, যে সময় আজ আমার আপনার কাছে হয়তো যে সমস্ত গার্জেন, যে সমস্ত প্যারেন্টস নিজের সন্তানদেরকে দিন থেকে দূরে রেখেছেন, আপনারাই আগামী প্রজন্মগুলিকে নিয়ে একটু ভাবুন, একটু চিন্তা ফিকির করুন। আপনি যদি আপনার সন্তানকে দিনদার করে না তুলতে পারেন, আপনি আপনার সন্তানের প্রতি দিনের গুরুত্ব দিয়ে দিন শিক্ষার যদি ব্যবস্থা না করতে পারেন, আমি আপনি দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু আমাদের সন্তান দুনিয়াতে তারা ঈমান হারা হয়ে, বেঈমান হয়ে জীবন যাপন করবে, বেদিন হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। এজন্য এমন একটা সুবর্ণ সুযোগ deeniyat munazzam maktab, যেটাকে বলা হয় অর্গানাইজেশন maktab, এই সুশৃঙ্খল maktab এর মাধ্যম দ্বারা আপনি আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষার সাথে সাথে দ্বীনি শিক্ষার সুব্যবস্থা করতে পারেন। এই সুযোগ আপনাদের কাছে আছে। আপনারা জানেন, অনেকেই জানেন যে আমার আপনার এলাকার যে সমস্ত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা এবং মাসুম বাচ্চিরা যারা আলামপুর মসজিদে আল্লাহর ঘর থেকে যারা দ্বীনের শিক্ষা অর্জন করে, ইলমের জ্ঞান অর্জন করে, এই সমস্ত শিক্ষার্থীরা আগামী প্রজন্মের জন্য একটি গ্রিন সিগন্যাল, যেটাকে বলা হয় আপনি আপনার সংসারকে, আপনি আপনার পরিবার পরিজনকে দ্বীন শিক্ষার জন্য আপনি একটি ফিকির করছেন আপনার সন্তানকে। এজন্য এই সমস্ত বাচ্চাদের উদ্দেশ্য করে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। অর্থাৎ আমার প্রতিটা আলমপুর এলাকাবাসী বৃন্দ, সমস্ত ভাই এবং মা ও বোনদের কাছে আমাদের আমন্ত্রণ, যে এই জন্য আপনারা আজ আপনার এলাকার বাচ্চাদের প্রতিভা, তাদের আগামীতে তাদের জ্ঞানের বিকাশ কিভাবে ঘটাবে, এই সমস্ত শিক্ষার্থীদের উৎসাহমূলক প্রোগ্রাম আজকের এই জলসা। এই প্রোগ্রাম কোনো ওয়াজ নসিহতের কোনো প্রোগ্রাম নয়। এই প্রোগ্রাম কেবলমাত্র যে সমস্ত শিক্ষার্থীরা সারা বছর শিক্ষা অর্জন করে, তারা সারা বছরে যা কিছু শিক্ষা অর্জন করেছে সেটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের মাধ্যমে এবং বিভিন্ন গ্রুপ পারফরমেন্সের মাধ্যমে আমরা আপনাদের সম্মুখে স্টেজ দ্বারা প্রোগ্রাম উপস্থাপন করব। এজন্য বিশেষ ঘোষণা, যে সমস্ত মায়েরা আমাদের স্টেজের সামনে দাঁড়িয়ে রয়েছেন। আপনাদের জন্য স্ক্রিনের মাধ্যমে স্টেজের বাম সাইডে আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। প্রজেক্টরের মাধ্যমে পর্দার ভিতরে আপনারা এখান থেকেই আপনারা প্রোগ্রাম শ্রবণ করতে পারেন, প্রোগ্রাম দেখতেও পারেন। ভিতরে স্ক্রিন অর্থাৎ প্রজেক্টরের মাধ্যমে আপনাদের প্রোগ্রাম দেখার জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের যে সুযোগ করা হয়েছে আপনারা ওখান থেকে প্রোগ্রাম দেখতে পারেন। এবং যে সমস্ত ভাইরা আমার এখানে ওখানে ঘোরাফেরা করছেন, আপনারা সময়ের প্রতি লক্ষ্য রেখে সময়কে অপচয় না করে আপনারা চলে আসুন আমাদের মঞ্চে, আমাদের প্রোগ্রাম শুরু হতে চলেছে। তো সর্বপ্রথম এই কোরআনে কারীম এই প্রোগ্রাম শুরু করার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার। দুনিয়ায় এমন কোন প্রোগ্রাম যেটাকে কোরআনের তিলাওয়াত দ্বারা অর্থাৎ বিসমিল্লাহ দ্বারা তিলাওয়াত হয় না, তো সেই প্রোগ্রাম অসম্পূর্ণ থেকে যায়। অর্থাৎ আমাদের প্রোগ্রামকে শুভময় করার জন্য, বরকতপূর্ণ করার জন্য কোরআনে কারীমের তিলাওয়াত দ্বারা আমাদের প্রোগ্রামকে শুরু করা হচ্ছে। অর্থাৎ আমি আমাদের deeniyat munazzam maktab এর শিক্ষার্থী মোহাম্মদ সাজ্জাদ উদ্দিনকে আমি ডাকবো কোরআনে কারীম দ্বারা তিলাওয়াত শুরু করে আমাদের প্রোগ্রামকে শুভ আরম্ভ করার জন্য। সালাম।
এটা আপনি এখানে স্টেজে কেউ থাকার না, এটা আপনি শুধু করে দেবেন। সামনে সরে আসো বাবু, সামনে সরে আসো। এসব ঝামেলা করার দরকার নেই, এসব ঝামেলা করার দরকার নেই। এখানে প্রোগ্রাম স্টার্ট আছে,
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.